অবিশ্বাস্য হলেও সত্যি, ভাসমান বাজারে নৌকায় নৌকায় করে বিক্রি হচ্ছে বিশেষ এক প্রকারের মাটি। প্রাচীন পদ্ধতি অবলম্বনে আবিষ্কৃত এই বিশেষ মাটি জৈব সার হিসেবে ফসলের জন্য বেশ উপকারী।
কেমনে কি বেচেন পিস হিসাবে?
নেই নাই নেই।
6 পিস কত? 300 টাকা। দেবো কত?
আমি চলে
200 টাকা। দর্শক আপনারা দেখছেন ইঁদুর মারার একটি প্রাচীনতম একটি ফাঁদ বা কল যেটাই বলি, কাঠ দিয়ে তৈরি। এগুলো এখানে বিক্রি হয় বাসমান বাজারে। চাচা, এগুলো কি বিক্রি করতেছেন?
হাঁস।
ফাঁস মানে মাটি, ফাঁস মাটি।
হ্যাঁ, হাঁস মাটি।
এগুলো দিয়ে কি করে?
এগুলা দিয়া কপি, আলু, মূলা, হ্যাঁ, চাষাবাদ করে।
মানে চাষাবাদ করে। এগুলো বিক্রি করতে আসছেন নাকি বাজারে?
জি।
ও, কয় টাকা দরে বিক্রি করতেছেন?
50 টাকা কি কামলা।
এই এক গামলা 50 টাকা।
জি।
এগুলো কিভাবে তৈরি করছেন?
এগুলা তো গোবর ভাস কি।
গরুর ফাঁস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, গোবর গোবর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর যে গোবর, সেই গোবরগুলা তারা সারে রূপান্তরিত করে এগুলো আবার বিক্রি করছে বাজারে। আসলে একটা খুবই সুন্দর একটি চমৎকার জিনিস আপনাদেরকে আমরা দেখাতে পারছি। এই মাটিগুলা, গোবর মাটিগুলা তারা বিক্রি করতেছে। এগুলা এবার 50 টাকা করে। এই যে এক গাবলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো 50 টাকা দরে বিক্রি করতেছে। স্থানীয় কৃষকরা এগুলো কিনে নিয়ে যাচ্ছে। ভাই কিনছেন? কয় বস্তা, কয় গামলা কিনছেন? 6 গামলা কিনছেন। খেতে দিবেন? কপি চেরা দিবেন।
ফুলকপি, পাতাকপি, বিটকপি।
সারের উপকার হয় সারের।
উপকারটা কি?
উপকারটা হচ্ছে ফলনটা ভালো হয়, বড়।
ফলন ভালো হয়, ফলন বড় হয়। আচ্ছা কাকা, এগুলো কিনলেন?
হ্যাঁ, এই যে কুমড়ো চারা লাগাবো।
এগুলোতে কি করবেন? কুমার চারা লাগাবেন? কত করে কিনছেন?
এই 50 টাকা করে।
এই 50 টাকার বোন কিনছেন?
হ্যাঁ, এগুলো লাগাবো।